কড়াইশুটির কচুরি তো অনেক খেলেন, আজ বানাবো কড়াইশুঁটি দিয়ে অসাধারণ স্বাদের একটি রেসিপি। তো নমস্কার বন্ধুরা, স্বাদবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তাহলে চলুন আজকে কি বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। প্রথমে কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটা করা একটু সময়ের ব্যাপার, তাই বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে দিয়ে এই কাজটা ঝটপট করিয়ে নিতে পারেন, তারা কিন্তু খুব আগ্রহ সহকারে এই কাজটা করে নেবে। আমার সমস্ত কড়াইশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি কড়াইশুঁটিগুলো একটা মিক্সিং জারে, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক গিট মতন আদা, আর দিয়ে দেবো কিছু ধনে পাতা। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি ধনে পাতা খেতে পছন্দ করেন তাহলেই দেবেন, নাহলে কিন্তু দেবার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি 6-7টা মতন কাঁচা লঙ্কা। এখানে ঝালটা একটু বেশি দিলেই এই রেসিপিটা খেতে কিন্তু ভালো লাগে। তারপর এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ একটু তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি যে কড়াইশুঁটিটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটা খুন্তির সাহায্যে বারবার নাড়িয়ে নাড়িয়ে এটার জলটা একটু শুকনো করে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে এর স্বাদটা বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। আমি এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এবার আমি মিশ্রণটা একটু শুকনো শুকনো করে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা হবার জন্য রেখে দেব। অন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক বাটি মতন আটা, তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তার সাথে ময়ানের জন্য আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো সাদা তেল। ময়ানটা দেবার পর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জোয়ান। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতে ইচ্ছে করলে দেবেন, তা নাহলে কিন্তু দেবার দরকার নেই। এবার হাত দিয়ে আমি সমস্ত শুকনো উপকরণগুলো আগে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি হালকা গরম জল দিয়ে আটাটা মেখে নেব। আমি এখানে খুব শক্তও মাখবো না, খুব নরমও মাখবো না। আমরা যেমন লুচি বা পরোটার জন্য আটা বা ময়দা মেখে থাকি সেই রকমভাবে মেখে নিচ্ছি। আমার আটা মাখা হয়ে গেছে। আমি এটা কিন্তু রেস্টে রাখবো না, যেহেতু আমি হালকা গরম জল দিয়ে মেখেছি, তাই আমি সাথে সাথেই কিন্তু পরোটাটা তৈরি করে নেব। আমি প্রথমেই 4টে লেচি কেটে নিয়েছি। এবার আমি একটা লেচি নিয়ে নিয়েছি, এটা একটু বেলে নেব। আমি এখানে হালকা একটু আটার গুঁড়ো ছড়িয়ে এটা বেলে নিচ্ছি। ঠিক আমরা বাড়িতে যেভাবে রুটি বানিয়ে থাকি সেই রকম মতন শেপ করে আমি একটা রুটি বেলে নিচ্ছি। খুব বেশি বড় করব না, মিডিয়াম সাইজ রাখলেই হবে। দেখুন আমি খুব মোটা করেও বেলিনি, আবার খুব বেশি পাতলাও হয়নি, এই রকম করে বেলে নিতে হবে। আমি আবারও আরেকটা রুটি বেলে নিচ্ছি। এবার আমি একটা রুটি নিয়ে নিয়েছি, তার ওপর আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা অল্প অল্প করে চারপাশে দিয়ে দিচ্ছি। এই পুরটা কিন্তু সব দিকে ভালো করে ছড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। আপনারা আশা করি এতক্ষণে বুঝেই গেছেন আমি কি বানাচ্ছি। আমি বানাচ্ছি কড়াইশুটির পুর দিয়ে পরোটা।
পুরটা সব দিকে ভালো করে দেওয়া হয়ে গেলে আমি একটা রুটির ওপর আরেকটা রুটি এইভাবে বসিয়ে নিচ্ছি। তারপর রুটির সাইডগুলো আমি খুব ভালো করে হাত দিয়ে মুড়ে নিচ্ছি। ধারগুলো কিন্তু ভালো করে মুড়ে নিতে হবে, তা না হলে পরোটাটা ভাজার সময় ধারগুলো খুলে যেতে পারে। আমি আঙুল দিয়ে এভাবে চেপে চেপে সব দিকটাই ভালো করে মুড়ে নিচ্ছি। এবার সামান্য আটার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, তারপর হালকা করে একটু বেলে নেব। এই সময় কিন্তু খুব চেপে চেপে বেললে চলবে না, খুব হালকা হাতে এটা একটু বড় করে রুটির মতো বেলে নিতে হবে। যেহেতু দুটো রুটি একসাথে দিয়ে পুর ভরে পরোটাটা বানাচ্ছি, তাই এই পরোটাগুলো কিন্তু খুব বেশি পাতলা পাতলা হবে না, একটু মোটা মোটাই হবে। দেখুন আমি ঠিক এই রকমভাবে বেলে নিয়েছি। একই রকমভাবে আমি আরেকটা পরোটাও তৈরি করে নিচ্ছি। তার জন্য প্রথমে আমি পুরটা দিয়ে দিচ্ছি, তারপর আমি আরেকটা রুটি দিয়ে খুব ভালো করে ধারগুলো মুড়ে নিচ্ছি। তারপর একইভাবে আমি এই পরোটাটাও বেলে নিচ্ছি। এই পরোটাগুলো কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, এগুলো একটু মোটা মোটাই হয়। এবার পরোটাগুলো ভেজে নেবার জন্য আমি বসিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান, তার ওপর আমি দিয়ে দিচ্ছি প্রথমে একটা পরোটা। পরোটাটা দেওয়া মাত্রই আমি প্রথমে কিন্তু তেল দেব না, প্রথমে উল্টে পাল্টে দুটো পাশ ভালো করে একটু ভেজে নেব যাতে কোনো দিকই কাঁচা না থাকে। দেখুন দুটো পাশই কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে লাল করে একটু ভেজে নিলেই কিন্তু পরোটাটা রেডি হয়ে যাবে। দেখুন আমার একটা পরোটা কিন্তু তৈরি হয়ে গেছে। পরোটাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। ঠিক একই রকমভাবে আমি আরেকটা পরোটাও সেঁকে আপনাদেরকে দেখাচ্ছি। এই কড়াইশুটির পুর ভরা পরোটাগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। এগুলো খেতে এতটাই ভালো হয় যে এর সাথে কোনো কিছু তরকারি না থাকলেও এগুলো শুধুই খাওয়া হয়ে যাবে। এখন আমি দুটো পরোটাই আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। একটা পরোটা আমি আপনাদেরকে খুলেও দেখাচ্ছি। দেখুন পরোটাটার ভেতরে পুরটা কি সুন্দর চারিদিকে ছড়িয়ে গেছে, আর এটা খেতেও কিন্তু দারুণ হয়। আপনারা এই কড়াইশুটির সিজন থাকতে থাকতে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তার সাথে ভালো লাগলে লাইক করে দেবেন আর সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।